Hi everyone, welcome back to our channel dipsarmi lifestyle. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। তো চলে এসেছি নেক্সট পার্ট নিয়ে, আমাদের বিয়ের ভিডিও। আগের পার্টে তোমরা নিশ্চয়ই সবাই দেখেছিলে যে আমার বিয়ের দিন আমার বর এসে গেছিল বিয়ে করতে, তো ওইটুকুই তোমাদেরকে দেখিয়েছিলাম, বাকিটা কিন্তু আজকের পার্টে তোমাদের দেখাবো। আর দেখো এখানে কিন্তু বরমশাই বিয়ে করতে বসে গেছে। আর দেখেছো এই মুহূর্তে বাবা কিন্তু খুব কান্না করছিল। আসলে আমার বাবা খুবই ইমোশনাল, মানে বিয়ের কথা হওয়া থেকে শুরু করে পুরো মানে আমার বিদায় অবধি কিন্তু বাবা কান্না করেই গেছে, জানো তো। আর এই মুহূর্তে মানে যখন কন্যা সম্প্রদান করা হয় তখন যা যা আর কি দেওয়া হয়, সেই সময়টা বাবা মানে খুবই ইমোশনাল হয়ে পড়েছিল। তো দেখছিলাম যে পরে ভীষণই কাঁদছিল। তো যাই হোক, কথা বলে ভিডিওটা নষ্ট করব না, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো অ্যান্ড এনজয় করো।
বদল চার হাত এক, সবটাই তোমরা দেখলে। তবে জানো তো, ভিডিওটা দেখে আমার না সেই দিনের কথাটা খুব মনে পড়ছিল। এই দিন না আমার সঙ্গে একটা খারাপ হয়েছিল, যেটা সত্যি তোমাদেরকে আজ আমার শেয়ার করতে ইচ্ছে করছে। একটা মেয়ের স্বপ্ন থাকে যে তার বিয়েটা সবার উপস্থিতিতে হোক। আসলে দেখো, আমার অনুষ্ঠান হচ্ছে, সবই হচ্ছে, সব ঠিকঠাক, আমার বাড়ির লোকজন রয়েছে, আমার বন্ধু বান্ধব সবাই রয়েছে, কিন্তু জানো তো আমার অনুষ্ঠান হওয়া সত্ত্বেও আমার বিয়ের সময় কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক উপস্থিত ছিল না। তাদের অনুপস্থিতেই কিন্তু আমাদের বিয়েটা সম্পূর্ণ হয়েছিল। চলো ব্যাপারটা তোমাদেরকে একটু খুলে বলি। আসলে আমার যেদিন বিয়ে হয়েছিল দিনটা ছিল হচ্ছে ২রা মার্চ 2020 সাল। তো সেই দিন লগ্ন কিন্তু একটাই ছিল, আর সেটা ছিল অনেক রাতে, 1:30টার সময়। তো এত রাতে লগ্ন হওয়ায় স্বাভাবিক, মানে কেউ আমাদের বিয়ের সময় না এখানে ছিল না, মানে কয়েকজনকে নিয়ে আমাদের বিয়েটা হয়েছে। তো মানে সত্যি বলতে তোমাদের দাদা ভাইয়ের কোনো বন্ধুবান্ধব কেউই যায়নি, আর তার সাথে তো কোনো মানে শ্বশুরবাড়ির কেউ ছিলই না, ছিল শুধু ওর একটা ভাই। এবার জানো তো, আমি যতদূর জানি যে বাঙালি নিয়মে আমাদের বিয়েটা কিন্তু মানে সিঁদুরদানটা কিন্তু বাসি বিয়েতেই হয়, আর বাসি বিয়েটা কিন্তু ছেলের বাড়ির নিয়মে ছেলের বাড়ি খরচে হয়, কিন্তু আমার সাথে সেটা আর হয়নি জানো তো। যেহেতু শ্বশুরবাড়ির কেউ এখানে ছিল না, আর মানে সত্যি বলতে শ্বশুরবাড়ির নিয়মটা বলে দেওয়ার মতনও কেউ ছিল না, তাই কি হয়েছিল জানো, ব্রাহ্মণের নিয়মে আমাদের বিয়েটা হয়েছিল। সত্যি বলতে এটা আমি বলতাম না, তবে আজকে আমি শেয়ার করলাম, মানে সত্যি অনেকটা আফসোস থেকে এটা শেয়ার করলাম। জানি এই ভিডিওটা আমার শ্বশুরবাড়ির লোকজন দেখার পরে হয়তো অনেকটা রাগ করবে, কিন্তু মানে সত্যি আমি মানে এটা আমার জীবনের একটা আফসোস। সবাই তোমরা জানো যে প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন থাকে যে বিয়েটা যেন সুন্দরভাবে হয়, কিন্তু আমার জীবনে কিন্তু এই জিনিসটা অসম্পূর্ণ রয়ে গেছে, তাই আজকে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো বড়রা তোমরা যারা দেখছো, আমার শ্বশুরবাড়ির সবাইকে বলছি, আমার ভিডিওটা দেখার পরে প্লিজ আমায় ক্ষমা করে দিও।
তো চলো সব রিচুয়ালস কমপ্লিট, এবার হবে সিঁদুরদান, যেটা কিনা জীবনের সব থেকে ইম্পর্টেন্ট বিষয় একটা মেয়ের লাইফে।
সিঁথির সিঁদুর আজ দেবে প্রতিদান, ভালোবাসা সেবা দিয়ে বাঁচাবে সে প্রাণ। সিঁথির সিঁদুর আজ দেবে প্রতিদান, ভালোবাসা সেবা দিয়ে বাঁচাবে সে প্রাণ। সিঁথির সিঁদুর আজ রাখবে যে মান, সিঁথির সিঁদুর আজ রাখবে যে মান, ভালোবাসা দিয়ে যাবে তার অবদান। যতই বাধা আসুক পথে, হারবে না সে কোনো মতে। যতই বাধা আসুক পথে, হারবে না সে কোনো মতে।